হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা পুরাতন শাড়ি দিয়ে একটি নতুন ড্রেস তৈরি করে দেখাবো। শাড়িটা যদিও পুরাতন না, মানে একবারই পরেছি আমি, সিল্কের শাড়িগুলো। তো লেস লাগানো ছিল, খুলে নিয়েছি। তো ভাবলাম যে এই শাড়িটা তো আর পরা হবে না, তো সেই জন্য ভাবলাম এটাতে একটা ড্রেস তৈরি করে ফেলি। ড্রেসটা আমার জন্য না, আমার মেয়ের জন্য তৈরি করব। যদিও শাড়িটা ছয় হাত, যেহেতু দুইটা ড্রেসই মেক করা যাবে, তো আমি দুইটা ড্রেস মেক করব না, একটাই করব। পরে যদি ভালো লাগে তাহলে অন্য একটা কিছু বানিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে প্রথমে আমি নিচের পাটটা কেটে নিলাম, মানে কুচির অংশটা। ফ্রক বানাবো একটা, বাচ্চাদের যে ফ্রকগুলো থাকে ওগুলো বানাবো। তো নিচের পাটটা কেটে নিয়েছি, এখন হচ্ছে বডির পাটটা কেটে নিচ্ছি। আমি এমনিতে সবসময় নিজের ড্রেসগুলো নিজেই তৈরি করে থাকি, যেমন মানে মোটামুটি সব ধরনের ডিজাইনে আমি দেখে দেখে করে ফেলতে পারি। দেখা যাক কী রকম হয় ড্রেসটা। আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর এই টাইপের হচ্ছে ড্রেস বানানো ভিডিওগুলো আসলে এই ফার্স্ট টাইম আমি করলাম। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমি নেক্সটে আরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো এখানে বডির পার্টটা কেটে নিয়েছি, সামনের বগলের সাইডটা হচ্ছে একটু বেশি করে কাটতে হয়, তো ওটাও কেটে নিলাম। তো এখন হচ্ছে হাতাটা কাটছি। হাতাটা হচ্ছে আমি একটু ওই যে ঢোলা টাইপের শার্ট হাতা আছে না, ওইগুলো দিব। তো একটু লুজ করে কেটে নিচ্ছি, যেহেতু কুচি হবে, মানে শার্ট হাতা এখন যে অনেক কুচি দিয়ে তৈরি করে, ওই হাতাগুলো এখন কিন্তু খুব চলে, ট্রেন্ডে আছে, তো ওই হাতাগুলোই বানাবো। তো আমার কাটা শেষ, এখন আমি গলার ভিতরের যে পাটটা থাকে সেটা কেটে নিচ্ছি। যে গলাটা কেটেছিলাম ওইটার মাপ দিয়েই হচ্ছে গলার ভিতরের কাপড়টা কেটে নিচ্ছি। তো আমার কাটা কুটা মানে শেষ মোটামুটি। তো এখন আমি সেলাই করতে বসে গেলাম। তো প্রথমে গলা দিয়ে শুরু করব, গলাটা আগে সেলাই করে নিচ্ছি। এখন গলা সেলাই করা শেষ। মানে আমি একা একা আসলে ড্রেস বানানো ভিডিও করা খুবই কষ্টকর, যদিও কাটার ভিডিওটা আমার মেয়ে করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি মোটামুটি একটু একটু করে জাস্ট ভিডিওগুলো নিচ্ছি যে আমি সেলাই করছি। তো এখানে হাতা টাতা লাগানো শেষ। এখন হাতার মাথার যে কি কি বলে ওইটাকে আসলে সঠিক জানি না, যে পাটটা আছে ওইটা লাগাবো, কুচিটা আগে দিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে মাথাটা এই যে লাগিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার ড্রেস বানানো মোটামুটি কমপ্লিট। পাঁচটা জোড়া দিলে হয়ে যাবে। আর এখানে একটা বো বলে না কি বলে, এইটা হচ্ছে সামনে দেওয়ার জন্য বানালাম। তো এই তো আমার ড্রেস বানানো কিন্তু শেষ। কিন্তু তারপর আবার হাতাটা আমি একটু খুলে ফেলেছি, যে পরে ভাবলাম যে একদম এক কালার কেমন লাগবে, একটু পাথর আছে আঠাও আছে যেহেতু একটু লাগিয়ে দিই, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। তো আমার ড্রেসটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক ড্রেসের। তো কেমন লাগলো ড্রেসটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে আমি আরও তৈরি করব। আল্লাহ হাফেজ।